দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি।
এবার দেখবেন যে ও সানকে কিভাবে ডেকে ডেকে নিয়ে আসে ঘন্টাটা ধরার জন্য, ওকে হেল্প করার জন্য। তারপরে এসে কিন্তু দুজনে কি করে দেখিয়েন, মানে ঘন্টাটাকে নিয়ে কি অবস্থা করে এরা।
কিভাবে ঘন্টাটাকে কামড়াইতেছে, ঘন্টাটা কামড়ে হচ্ছে যে একদম বাঁকা করে ফেলছে, তারপরে এবার ছুটাবে। মন, তুমিও কি ছানার মতো দুষ্ট হয়েছ? হ্যাঁ, দুষ্ট হয়ে গেছো না? হুম, এমন ফুলগুলোর অবস্থা কি? ফুলগুলোর অবস্থা অনেক খারাপ। একজন পা দিয়ে ধরছে আর মুখ দিয়ে এটাকে কামড়াই খুলতেছে, দুজনে খুব চেষ্টা করে। ওদের কাজই হচ্ছে দুষ্টামি করা আর এইভাবে খেলাধুলা করা, সারাটা দিন সময় কাটাবে এভাবে। ফাঁকে ফাঁকে হচ্ছে খাবারের বাটিতে যে একটু একটু করে খাবে। ওই যে সে হচ্ছে ওই যে খাবারের বাটিতে গেছে খাওয়ার জন্য, আবার আসবে, এই আবার দুষ্টামি, আবার শুরু দুষ্টামি। দোল দোল দুলনি মাথায় চিরুনি। পা দিয়ে ধরছে খুব সুন্দর করে, পাটা দিয়ে ধরছে আর এভাবে মুখ দিয়ে এখন কামড়াইতেছে ছোটানোর জন্য। আমি নোজ প্লাস দিয়ে এরপরে টাইট করে দিছি যেন ছুটে না পারে। প্রত্যেক দিন দেখি যে এগুলোকে ছুটে নিচে ফেলে রাখে। দুজনে খুব চেষ্টা করতেছে খোলার জন্য, মানে কে খুলবে এটা নিয়ে ঝগড়া।
দুজনেই কিন্তু ঘন্টা নিয়ে অনেক বেশি মজা করে, ঘন্টাগুলো আওয়াজও করে, আর এই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে অনেক বেশি দুষ্টামি করে, খেলাধুলা করে। একটা ঘন্টাও কিন্তু রাখে না, সবগুলো ঘন্টা কিন্তু ফেলে দেয় নিচে। আর এইভাবে ঝগড়া করতে থাকে একজন একজনের সাথে। কি বলে আমি কিছু বুঝি না, তবে কথাগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগে কথাগুলো। এই যে একজন একজনকে কিন্তু হেল্প করতেছে, একজন ধরে আরেকজন কামড়ে ছুটায়। আর এই ফুলগুলোর অবস্থা বলে তো লাভ নেই, ফুলের অবস্থা অনেক বেশি খারাপ। আমি হচ্ছে আবার সুন্দর দেখে দুইটা ফুল এনে তারপর লাগাই দিব এগুলো খুলে, কারণ এই কাজগুলো কিন্তু আমি করতে পারি। তারপরে হচ্ছে হুটহাট সময় অল্প ছিল, আমি কিনে আনছি এই দোলনাটা, কিন্তু সুন্দর একটা দোলনা আমি ওদের জন্য বানাবো, খুবই সুন্দর। তবে এরকম কাপড়ের ফুল টুল দিয়ে আনলেও কিন্তু ওরা কামড়ায় ছিঁড়ে ফেলবে, কারণ ওরা যা দুষ্টামি করে না, ওরে বাবা, আস্ত রাখে না, সব কিছু ছিঁড়ে ফেলে।